আমরা যারা গার্ডিয়ান রয়েছি মহিলাদের, আমরা যারা মহিলাদের কেউ স্বামী, কেউ ভাই, বিভিন্ন আত্মীয় যারা আমরা বন্ধনে আবদ্ধিত আছি, তাদেরকে আমরা বলবো আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে।
আমরা যারা গার্ডিয়ান রয়েছি মহিলাদের, আমরা যারা মহিলাদের কেউ স্বামী কেউ ভাই, বিভিন্ন আত্মীয় যারা আমরা বন্ধনে আবদ্ধিত আছি, তাদেরকে আমরা বলবো আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে।
আমাদের মা বোন, আমাদের স্ত্রী কন্যা, তারা কখন কি করছে, কার সাথে কি করছে, মোবাইলে কার সাথে চ্যাটিং করছে, কার সাথে সময় কাটাচ্ছে, কার সাথে তারা কলেজের নাম দিয়ে ঘুরতে যাচ্ছে, কার সাথে তারা কিভাবে সময় কাটাচ্ছে, আমরা যারা গার্ডিয়ান রয়েছে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
আমাদের মা বোন, আমাদের স্ত্রী কন্যা, তারা কখন কি করছে, কার সাথে কি করছে, মোবাইলে কার সাথে চ্যাটিং করছে, কার সাথে সময় কাটাচ্ছে, কার সাথে কলেজের নাম দিয়ে ঘুরতে যাচ্ছে, কার সাথে তারা কিভাবে সময় কাটাচ্ছে। আমরা যারা গার্ডিয়ান রয়েছে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
কেন লক্ষ্য রাখতে হবে?
কেন লক্ষ্য রাখতে হবে?
হাদিসটা শোনেন, নবীজি বলেছেন, আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ।
হাদিসটা শুনেন, নবীজি বলেছেন, আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল সালাসাতুন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমার উম্মতের মধ্যে তিন শ্রেণীর লোক তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমার উম্মতের মধ্যে তিন শ্রেণীর লোক তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না।
নাউজুবিল্লাহ বলেন, তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না।
নাউজুবিল্লাহ বলেন, তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না।
এক নম্বর হলো মুদমিনুল খমর, এক নম্বর হলো মুদমিনুল খমর, যারা সব সময় মদ পান করে তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না।
এক নম্বর হলো মুদমিনুল খামর, এক নম্বর হলো মুদমিনুল খামর, যারা সবসময় মদ পান করে তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না।
দুই নম্বর হলো ওয়াল আকু, যারা পিতামাতার অবাধ্য হয়, যারা পিতামাতার নাফরমানি হয়, যারা পিতামাতার নাফরমানি করে তারা কখনো জান্নাতের ঘ্রাণ পাবে না।
দুই নম্বর হলো ওয়াল আকু, যারা পিতামাতার অবাধ্য হয়, যারা পিতামাতার নাফরমানি হয়, যারা পিতামাতার নাফরমানি করে তারা কখনো জান্নাতের ঘ্রাণ পাবে না।
তিন নম্বরে নবীজি বলতেছেন ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস।
তিন নম্বরে নবীজি বলতেছেন, ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস।
নবীজি বলতেছেন তিন নম্বর ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না যে ব্যক্তির সম্পর্কে হাদিস শব্দ ব্যবহার করেছে দাইয়ুস।
নবীজি বলতেছেন তিন নম্বর ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না যে ব্যক্তি সম্পর্কে হাদিস শব্দ ব্যবহার করেছে দাইয়ুস।
দাইয়ুস কি? দাইয়ুস হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার সন্তানদেরকে, তার কন্যাদেরকে, তার মাদেরকে, তার বোনদেরকে, তার স্ত্রীদেরকে রাস্তার ঘাটে অবাধে ছেড়ে দেয়, ওই ব্যক্তিকে হাদিসের পরিভাষায় বলা হয় দাইয়ুস।
দাইয়ুস কি? দাইয়ুস হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার সন্তানদেরকে, তার কন্যাদেরকে, তার মাদেরকে, তার বোনদেরকে, তার স্ত্রীদেরকে রাস্তাঘাটে অবাধে ছেড়ে দেয়, ওই ব্যক্তিকে হাদিসের পরিভাষায় বলা হয় দাইয়ুস।
আরেকটা ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিন একরাম, সেটা হলো আদ-দাইয়ুস হুয়া আজ-জিনা আও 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 আই মুকদ্দামাতিহি।
আরেকটা ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিন ইকরাম, সেটা হলো আদ-দাইয়ুস হুয়া আজ-জিনা আও মুকদ্দামাতিহি।
দাইয়ুস বলা হয় ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা তাদের স্ত্রী, সন্তান, কন্যা অর্থাৎ তাদের অধীনে যে সমস্ত নারীরা থাকে তাদেরকে জিনার প্রতি ঠেলে দেয়, তাদেরকে জিনার প্রতি তাদেরকে আকৃষ্ট করে, তাদেরকে বলা হয় দাইয়ুস।
দাইয়ুস বলা হয় ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা তাদের স্ত্রী, সন্তান, কন্যা অর্থাৎ তাদের অধীনে যে সমস্ত নারীরা থাকে তাদেরকে জিনার প্রতি ঠেলে দেয়, তাদেরকে জিনার প্রতি তাদেরকে আকৃষ্ট করে, তাদেরকে বলা হয় দাইয়ুস।
অথবা জিনা করার জন্য প্রাথমিকভাবে যেই কাজগুলো করা দরকার, মহিলারা হালকা সাজুগুজু করলে অন্য পুরুষের নজর তার দিকে পড়ে, মহিলারা হালকা লিপস্টিক দিলে অন্য পুরুষের নজর তার দিকে পড়ে।
অথবা জিনা করার জন্য প্রাথমিকভাবে যেই কাজগুলো করা দরকার, মহিলারা হালকা সাজুগুজু করলে অন্য পুরুষের নজর তার দিকে পড়ে, মহিলারা হালকা লিপস্টিক দিলে অন্য পুরুষের নজর তার দিকে পড়ে।
এই সমস্ত লিপস্টিক আর এই খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ যারা করে তাদেরকেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দাইয়ুস বলে সম্বোধন করেছেন।
এই সমস্ত লিপস্টিক আর এই খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ যারা করে তাদেরকেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দাইয়ুস বলে সম্বোধন করেছেন।
তাহলে আমি আপনাদেরকে সর্বশেষ জিজ্ঞাসা করতে চাই, আমরা আমাদের মা বোনদের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন দাইয়ুস কখনো জাহান্নামের ঘ্রাণ, কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না, আমরা কি সেই কাতারে থাকতে চাই?
তাহলে আমি আপনাদেরকে সর্বশেষ জিজ্ঞাসা করতে চাই, আমরা আমাদের মা বোনদের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাইয়ুস কখনো জাহান্নামের ঘ্রাণ, জান্নাতের ঘ্রাণও পাবে না, আমরা
আজকের বিষয় হলো নারী সংক্রান্ত আলোচনা।
আজকের বিষয় হলো নারী সংক্রান্ত আলোচনা।
আমি আপনাদের এলাকারই সন্তান, অনেকে হয়তো ছোটোবেলা দেখছেন আমাকে, এখন হয়তো অনেকদিন পরে আসছি, হয়তো বা এই কারণে চিনেন না।
আমি আপনাদের এলাকারই সন্তান, অনেকে হয়তো ছোটবেলা দেখছেন আমাকে, এখন হয়তো অনেকদিন পরে আসছি, হয়তো এই কারণে চিনেন না।
আমি এখানে আসার মূলত কারণ হলো যে আপনাদের এখানে আপনাদের এলাকার জনাব রাকিব মৃধা এবং মুসা মৃধা, ওনারা আমার মামা হন এবং ওনার মা আমার নানি হয়। তো নানির খুব ইচ্ছা ছিল আমার বয়ান শুনবে, তো গত বছরও বলছিল আসার জন্য। তো গত বছর এখানে যেদিন ডেট ফেলানো হয়েছিল ওই দিন আবার কুমিল্লাতে আমার দুইটা প্রোগ্রাম ছিল, যার কারণে এদিকে আর আসা হয় নাই। তো এই বছর আমি ঠিক উপস্থিত হয়েছি, সেই নানি আর আমাদের মাঝে নাই, তিনি ইন্তেকাল করেছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমার নানি এবং আপনাদের এলাকাবাসী হিসেবে আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আমিন। মোহতারাম হাজিরিন, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব নারী সংক্রান্ত বিষয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতিকে সৃষ্টি করেছেন অনেক সম্মান দিয়ে, অনেক মর্যাদা দিয়ে নারী জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। নারী জাতির মর্যাদা অনেক বেশি। নারী জাতি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মনোনীত জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত জাতির জন্য কিছু আয়াত নাজিল করেছেন পবিত্র কালামুল্লাহ শরীফে, যে আয়াতগুলোর মাধ্যমে নারীরা তাদের জীবন পরিচালনা করবে। এরকম অনেক আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে সর্বপ্রথম একটা কথা বলতেছেন, নারী এবং পুরুষ উভয়দেরকেই বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারী এবং পুরুষদেরকে লক্ষ্য করে বলেন।
বন্ধ করতি কানে কম নস।
আল্লাহ পাক রব্বুল আলামিন নারী এবং পুরুষদেরকে লক্ষ্য করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুমিনদের মধ্য থেকে যে সকল পুরুষ এবং মুমিনদের মধ্য থেকে যে সকল নারীরা রয়েছে তাদেরকে বলতেছেন যে মুমিনদের মধ্যে যারা নারী এবং পুরুষ রয়েছে তাদের কোনো ইচ্ছাধিকার নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো একটা বিষয়ের সিদ্ধান্ত দিবেন, আল্লাহ এবং তার রাসূল কোনো একটা বিষয়ের নির্দেশ প্রদান করবে। মুমিনদের মধ্যে যারা পুরুষ এবং যারা নারী আল্লাহর এবং তার রাসূলের সিদ্ধান্তের বাহিরে গিয়ে তারা কোনো ধরনের মত পোষণ করবে, এই অধিকার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যারা মুমিন এবং মুমিনা তাদের কাউকেই এই অধিকার প্রদান করেন নাই। যদি কেউ আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা হয় তাহলে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। যদি কেউ আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতা হয়, কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যতায় লিপ্ত হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে স্পষ্ট পথভ্রষ্ট বানিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। এখন আমরা জানব যে আমাদের মধ্যে যারা মহিলা রয়েছে তাদের পোশাকটা কেমন হবে। অনেক সময় নাস্তিকদের পক্ষ থেকে আমাদের প্রতি যারা ইসলামিস্ট তাদেরকে একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয় যে ইসলাম মনে হয় নারীদেরকে ঘর থেকে বের হতে নিষেধ করেছে, এরকম একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয়। আল্লাহ বলেন, আয়াতটা ভালোভাবে লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, হে নবী আপনি আপনার স্ত্রীদেরকে আদেশ প্রদান করুন তারা যেন ঘরের মধ্যে অবস্থান করে। ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তারা যেন ঘরের মধ্যে প্রবেশ করে। যদি বাহিরে বের হতে হয় তাহলে তারা যেন সেই জাহিলি যুগের মধ্যে যে সকল নারীরা ছিল তারা যেরকম বেহায়াপনার মতো রাস্তার মধ্যে অর্ধ উলঙ্গ হয়ে তারা বের হতো, মুমিনদের কোনো নারীরা যেরকম যেন এরকমভাবে জাহিলিয়াতের নারীদের মতো রাস্তায় অর্ধ উলঙ্গ হয়ে বের না হয়।
হয়ে বের না হয়।
এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত মুফাসসির যারা তাফসির নিয়ে পড়াশোনা করেছেন তাদের সকলেরই এ নামটা ঠোঁটের মধ্যে একদম ঠোঁটস্থ থাকার কথা।
আয়াতের ব্যাখ্যায় মুফাসসির তাফসীর নিয়ে পড়াশোনা করেছেন, তাদের সকলেরই এই নামটা ঠোঁটের মধ্যে একদম ঠোঁটস্থ থাকার কথা।
প্রখ্যাত মুফাসসির আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাই তিনি এই আয়াতের ব্যাখ্যায় বলেন
মুফাসসির আল্লামা মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি আয়াতের ব্যাখ্যায় বলেন,
জাহিলি যুগের নারীরা কিভাবে চলাফেরা করত।
নারীরা কিভাবে চলাফেরা করত?
উনি বলেন যে কানাত তামশি বাইনা ইয়াদাইর রিজাল, যে জাহিলি যুগের নারীরা তারা পুরুষদের সাথে রাস্তাঘাটে একদম মিশে একাকার হয়ে বেহায়ার মতো তারা চলাফেরা করত।
উনি বলেন যে কানাত তামশি বাইনা ইয়াদাইর রিজাল, জাহিলি যুগের নারীরা পুরুষদের সাথে রাস্তাঘাটে একদম মিশে একাকার হয়ে বেহায়ার মতো তারা চলাফেরা করত।
এটা হলো একটা ব্যাখ্যা।
এটা হলো একটা ব্যাখ্যা।
ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাই আয়াতের মধ্যে আরেকটা ব্যাখ্যা করেছেন।
ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আরেকটা ব্যাখ্যা করেছেন,
সেই ব্যাখ্যাটা হলো, এই যে আমরা ফারা পাঞ্জাবি পরি, অনেকে ফারা পাঞ্জাবি পরি, আমি নিজেও পরি।
সেই ব্যাখ্যাটা হলো, ফারা পাঞ্জাবি পরি, পরি, আমি নিজেও পরি।
জাহিলি যুগের নারীরা তারা তাদের ড্রেস পরতো ফারা পাঞ্জাবির মতো।
জাহিলি যুগের নারীরা তারা তাদের ড্রেস ফারা পাঞ্জাবির মতো।
তো তাদের সিস্টেমটা ছিল এরকম, এই দুই সাইড দিয়ে ফাড়া ছিল, পাশাপাশি এইখান থেকে একদম গাড়ের এইখান থেকে পুরোটা ফাড়া ছিল।
তো তাদের সিস্টেমটা ছিল এরকম, দুই সাইড দিয়ে ফাড়া ছিল, পাশাপাশি এইখান থেকে একদম গাড়ির এইখান থেকে পুরোটা ফাড়া ছিল।
তো এরকম তারা অশ্লীল পোশাক পরিধান করত।
এরকম তারা অশ্লীল পোশাক পরিধান করত।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে বলতেছেন যে হে নারী, তোমরা ঘরের মধ্যে বসবাস করো, তবে যদি বের হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করো তাহলে তোমরা বের হবে শালীনতা বজায় রেখে, সেই জাহিলিয়াতি যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হবে না।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে বলতেছেন যে নারী, তোমরা ঘরের মধ্যে বসবাস করো, তবে যদি বের হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করো তাহলে তোমরা বের হবে শালীনতা বজায় রেখে সেই জাহিলিয়াতি যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে বলতেছেন নারীরা ঘরে থেকে কি করবে?
আয়াতের পরবর্তী অংশে বলতেছেন নারীরা ঘরে থেকে কি করবে?
ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলাহু। মহিলারা ঘরের মধ্যে থেকে তারা নামাজ আদায় করবে, যাকাতের সময় আসলে তারা যাকাত প্রদান করবে, আল্লাহ এবং তার রসুলের সম্পূর্ণরূপে এতাআত করবে, আনুগত্য করবে।
মহিলারা ঘরের মধ্যে থেকে তারা নামাজ আদায় করবে, যাকাতের সময় আসলে তারা যাকাত প্রদান করবে, আল্লাহ এবং তার রাসূলের সম্পূর্ণরূপে ইতাআত করবে, আনুগত্য করবে।
এটাই হলো মহিলাদের জন্য সর্বোত্তম আচরণ, মহিলাদের জন্য সর্বোত্তম পন্থা।
এটাই হলো মহিলাদের জন্য সর্বোত্তম আচরণ, মহিলাদের জন্য সর্বোত্তম পন্থা।
আচ্ছা, আপনারা যদি আলোচনা বুঝে থাকেন তাহলে এখন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন
তাহলে এখন বলেন, রব্বুল আলামিন
মহিলাদেরকে ঘর থেকে একদম বের হতে নিষেধ করেছেন নাকি জাহিলিয়াতের যুগের নারীদের মতো বের হতে নিষেধ করেছেন?
মহিলাদেরকে ঘর থেকে একদম বের হতে নিষেধ করেছেন নাকি জাহিলিয়াতের যুগের নারীদের মতো বের হতে নিষেধ করেছেন?
জাহিলি যুগের নারীদের মতো বের হতে নিষেধ করেছেন।
জাহিলি যুগের নারীদের মতো বের হতে নিষেধ করেছেন।
তাহলে এর দ্বারা বোঝা যায় আমাদের মা বোন যারা আছে তারা ঘর থেকে বের হবে, তবে শালীনতা বজায় রেখে, পর্দা করে ইসলামী যেই নিজাম রয়েছে সেই নিজামগুলো মেনে তারা ঘর থেকে বের হবে।
তাহলে এর দ্বারা বোঝা যায় আমাদের মা বোন যারা আছে তারা ঘর থেকে বের হবে শালীনতা বজায় রেখে, পর্দা করে ইসলামী নিজাম রয়েছে সেই নিজামগুলো মেনে তারা ঘর থেকে বের হবে।
তবে মহিলারা ঘর থেকে বের হতে পারবে না যদি তারা আইয়ামে জাহিলিয়াতের নারীদের মতো অশ্লীলভাবে তারা ঘর থেকে বের হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে নিষেধ করেছেন।
এই ব্যাপারে নিষেধ করেছেন।
এখন আমরা জানব যে নারীরা পর্দা কেমনভাবে, কিভাবে নারীরা পর্দা করবে।
এখন আমরা জানব যে নারীরা পর্দা কিভাবে নারীরা পর্দা করবে।
আমার মা বোন আপনারা যারা শুনতেছেন আমাকে খুব ভালোভাবে লক্ষ্য করেন।
আমার মা বোন আপনারা যারা শুনতেছেন আমাকে ভালোভাবে লক্ষ্য করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
ইয়া আইয়ুহান কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে সর্বপ্রথম বলুন।
সর্বপ্রথম বলুন,
ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা, সর্বপ্রথম আপনি আপনার স্ত্রীদেরকে বলুন।
স্ত্রীদেরকে বলুন,
ওয়া বানাতিকা, দ্বিতীয়তে আপনি আপনার সন্তান কন্যা সন্তানদেরকে বলুন।
সন্তানদেরকে বলুন।
তৃতীয়তে আল্লাহ বলতেছেন
তৃতীয়তে আল্লাহ বলতেছেন
ওয়া নিসাইল মুমিনিন, মুমিনদের মধ্যে যে সকল নারীরা,
মুমিনিন, মুমিনদের মধ্যে যে সকল নারীরা,
মুমিনদের মধ্যে যে সকল নারীরা আল্লাহওয়ালা, তাদেরকে বলুন, অর্থাৎ যারা মুমিনা নারী তাদেরকে বলুন।
মুমিনদের মধ্যে যে সকল নারীরা আল্লাহওয়ালা, তাদেরকে বলুন, মুমিনা নারী তাদেরকে বলুন।
কি বলবে?
কি বলবে?
ওয়াবানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ বলতেছেন, আপনার স্ত্রী, আপনার কন্যা সন্তান এবং মুমিনদের মধ্যে যে সকল নারীরা অধিক আল্লাহওয়ালা,
আল্লাহ বলতেছেন, আপনার স্ত্রী, আপনার কন্যা সন্তান এবং মুমিনদের মধ্যে যে সকল নারীরা অধিক আল্লাহওয়ালা,
এদেরকে বলে দেন ইউদিনিনা আলাইহিন্না, ইউদিনিনা তারা যেন নিজেদের উপরে টেনে নেয়, আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, চাদরের আলাদা একটা অংশ নিজেদের মাথা থেকে পা পর্যন্ত টেনে দেয়।
এদেরকে বলে দেন তারা যেন নিজেদের উপরে টেনে নেয়, আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, চাদরের আলাদা একটা অংশ নিজেদের মাথা থেকে পা পর্যন্ত টেনে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত মুফাসসির সাহাবীদের মধ্যে যে সকল মুফাসসিরদেরকে
আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত মুফাসসির সাহাবীদের মধ্যে যে সকল মুফাসসিরদেরকে
রইসুল মুফাসসিরিন বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রইসুল মুফাসসিরিন বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীদের মধ্যে যে সকল মুফাসসির ছিলেন তাদের সকলের সর্দার ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীদের মধ্যে যে সকল মুফাসসির ছিলেন তাদের সকলের সর্দার ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলতেছেন যে আমার আল্লাহু নিসাআল মুমিনিনা ইযা খরাজনা মিন বুয়ুতিহিন্না ফি হাজাতিন।
তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতের ব্যাখ্যায় বলতেছেন যে আমারাল্লাহু নিসাআল মুমিনিনা ইযা খারাজনা মিন বুয়ুতিহিন্না ফি হাজাতিন।
মহিলারা যখন ঘর থেকে বের হবে কোনো প্রয়োজনের কারণে, তখন তাদের প্রতি আল্লাহর আদেশ হলো
মহিলারা যখন ঘর থেকে বের হবে প্রয়োজনের কারণে, তখন তাদের প্রতি আল্লাহর আদেশ হলো
আইয়ুগাত্তিনা উজুহাহুন্না, তারা যেন তাদের চেহারাকে ঢেকে নেয়।
উজুহাহুন্না, তারা যেন তাদের চেহারাকে ঢেকে নেয়, মিন ফাওকি রুউসিহিন্না, থেকে
মিন ফাউকি রুউসিহিন্না, কোত্থেকে? মাথা থেকে পা পর্যন্ত পুরো চেহারাটা যেন তারা ঢেকে নেয়।
মাথা থেকে পা পর্যন্ত চেহারাটা যেন তারা ঢেকে নেয়, জালাবিবিহিন্না, আলাদা একটা চাদর দিয়ে।
মিন জালাবিবিহিন্না, আলাদা একটা চাদর দিয়ে। তাহলে আমরা কি বুঝলাম?
তাহলে আমরা কি বুঝলাম?
এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন মহিলারা যেন মাথা থেকে পা পর্যন্ত আলাদা একটা চাদর দিয়ে ভালোভাবে ঢেকে নেয়,
এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন মহিলারা যেন মাথা থেকে পা পর্যন্ত আলাদা একটা চাদর দিয়ে ভালোভাবে ঢেকে নেয়,
10 মিনিটে শেষ করে, 10 মিনিটে শেষ করে।
আলাদা একটা চাদর দিয়ে যেন ভালোভাবে ঢেকে নেয়।
আলাদা একটা চাদর দিয়ে যেন ভালোভাবে ঢেকে নেয়।
সময় খুবই স্বল্প, জন্য আমি সংক্ষেপে আলোচনা করব।
সময় খুবই স্বল্প, জন্য আমি সংক্ষেপে আলোচনা করব।
তো মহিলাদেরকে এই আয়াতের মাধ্যমে আল্লাহ আদেশ করলেন তারা যেন মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই পর্দা করে তারপরে তারা রাস্তায় বের হয়।
তো মহিলাদেরকে এই আয়াতের মাধ্যমে আল্লাহ আদেশ করলেন তারা যেন মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই তারপরে তারা রাস্তায় বের হয়।
যদি এরকম করে তাহলে আল্লাহ তাআলা বলেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আযকা লাকুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
যদি এরকম করে তাহলে আল্লাহ তাআলা বলেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আযকা লাকুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
কোন নারী যদি এরকম ভাবে রাস্তাঘাটে বের হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীদের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
কোন নারী যদি এরকম ভাবে রাস্তাঘাটে বের হয় তাহলে আল্লাহ আলামিন ওই নারীদের প্রতি সন্তুষ্ট হয়ে যান।
তৃতীয়ত আরেকটা আয়াত আমি আপনাদের সামনে বলবো।
আরেকটা আয়াত আমি আপনাদের সামনে বলবো।
আল্লাহ বলতেছেন, এখন আমরা যে আয়াতটা বলবো সেই আয়াতটা হলো, আমাদের সমাজের মধ্যে একটা ফিতনা রয়েছে, একটা কথা রয়েছে যে নারীরা পর্দা করবে, মুখ খোলা রাখলে সমস্যা নাই, হাত খোলা রাখলে সমস্যা নাই, পা খোলা রাখলে সমস্যা নাই।
সেই আয়াতটা হলো, আমাদের সমাজের মধ্যে একটা ফিতনা রয়েছে, একটা কথা রয়েছে যে নারীরা পর্দা করবে, মুখ খোলা রাখলে সমস্যা নাই, হাত খোলা রাখলে সমস্যা নাই, পা খোলা রাখলে সমস্যা নাই।
এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।
এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।
ওহে আমার সাহাবায়ে কেরাম, তোমরা যখন তোমাদের মা নবীদের স্ত্রীদের কাছে যাবে, কোনো কিছু চাইতে যাবে প্রয়োজনের কারণে, তখন তোমরা ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, তখন তোমরা পর্দার আড়ালে থেকে নবীদের স্ত্রীদের কাছ থেকে তোমাদের প্রয়োজনীয় জিনিসটা নিয়ে নাও।
ওহে আমার সাহাবায়ে কেরাম, তোমরা যখন তোমাদের মা নবীদের স্ত্রীদের কাছে যাবে, কোনো কিছু চাইতে যাবে প্রয়োজনের কারণে, তখন তোমরা ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, তখন তোমরা পর্দার আড়ালে থেকে নবীদের স্ত্রীদের কাছ থেকে তোমাদের প্রয়োজনীয় জিনিসটা নিয়ে নাও।
আচ্ছা বলেন, নবীদের স্ত্রীদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করতেছেন সাহাবীদেরকে যে তোমরা যদি নবীদের স্ত্রীদের কাছে কোনো কিছু চাও তাহলে পর্দার আড়াল থেকে চেয়ে নেবে।
আচ্ছা বলেন, নবীদের স্ত্রীদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করতেছেন সাহাবীদেরকে যে তোমরা যদি নবীদের স্ত্রীদের কাছে কোনো কিছু চাও তাহলে পর্দার আড়াল থেকে চেয়ে নেবে।
এর মানে কি?
এর মানে কি?
আমি নবীদের স্ত্রীদের কাছে গেলাম, ওনার স্ত্রী এই পাশে পর্দার আড়ালে, ওনার দেহটা পর্দার আড়ালে, আমি বললাম আম্মাজান আমার এই জিনিসটা প্রয়োজন, আম্মাজান দিবে যে ঠিক আছে নাও, এইভাবে দিবে?
আমি নবীদের স্ত্রীদের কাছে গেলাম, ওনার স্ত্রী এই পাশে পর্দার আড়ালে, ওনার দেহটা পর্দার আড়ালে, আমি বললাম আম্মাজান আমার এই জিনিসটা প্রয়োজন, আম্মাজান দিবে, ঠিক আছে এইভাবে দিবে?
কি বলেন, তার দেহটা কি আড়ালে থাকবে আর মুখটা বের হয়ে আসবে, নাকি তার দেহ এবং মুখ দুইটাই ভিতরে থাকবে?
কি বলেন, তার দেহটা কি আড়ালে থাকবে আর মুখটা বের হয়ে আসবে, নাকি তার দেহ এবং মুখ দুইটাই ভিতরে থাকবে?
কথা বলেন, দুইটাই ভিতরে থাকবে।
কথা বলেন, দুইটাই ভিতরে থাকবে।
আয়াতের মধ্যে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো দেহটাকে পর্দার আড়ালের মধ্যে রাখতে বলতেছেন।
আয়াতের মধ্যে বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন পুরো দেহটাকে পর্দার আড়ালের মধ্যে রাখতে বলতেছেন।
আরেকটা আয়াত আমি আপনাদের সামনে পেশ করছি।
আরেকটা আয়াত আমি আপনাদের সামনে পেশ করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের 31 নম্বর আয়াতে বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের 31 নম্বর আয়াতে বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
তার আগে একটা কথা বলে নেই, এই আয়াতের মধ্যেই কথাটা রয়েছে।
তার আগে একটা কথা বলে নেই, এই আয়াতের মধ্যেই কথাটা রয়েছে।
আমরা অনেকে মনে করি পর্দা এটা শুধুমাত্র নারীদের জন্য।
আমরা অনেকে মনে করি পর্দা শুধুমাত্র নারীদের জন্য।
মেহমান যারা আছেন আপনারা মেহরবানি করে আমার আলোচনা একটু ভালো করে শুনবেন।
মেহমান যারা আছেন আপনারা মেহরবানি করে আমার আলোচনা একটু ভালো করে শুনবেন।
আমাদের মধ্যে অনেকে মনে করে যে পর্দা শুধুমাত্র কাদের জন্য?
আমাদের মধ্যে অনেকে মনে করে যে পর্দা শুধুমাত্র কাদের জন্য?
নারীদের জন্য। কথা বলেন সবাই, কাদের জন্য?
নারীদের জন্য। সবাই কাদের জন্য?
বাস্তবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের মধ্যে 31 নম্বর আয়াত, আল্লাহ সর্বপ্রথম আয়াতটা শুরু করতেছেন এইভাবে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
বাস্তবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের মধ্যে 31 নম্বর আয়াত, সর্বপ্রথম আয়াতটা শুরু করতেছেন এইভাবে,
পুরুষদেরকে বলতেছেন যে হে পুরুষরা, তোমরা সর্বপ্রথম দুইটা কাজ করবে।
পুরুষদেরকে বলতেছেন যে হে পুরুষরা, তোমরা সর্বপ্রথম দুইটা কাজ করবে।
এক নম্বর কাজ হলো নিজেদের দৃষ্টিশক্তিকে তোমরা হেফাজত করবে।
এক নম্বর কাজ হলো নিজেদের দৃষ্টিশক্তিকে তোমরা হেফাজত করবে।
তোমার সামনে নারী থাকলে নারীর দিকে তাকাতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিষেধ করেছেন।
নিষেধ করেছেন।
এটা হলো পুরুষদের 1 নম্বর করণীয়।
নম্বর করণীয়।
2 নম্বর করণীয় হলো ওয়ায়াহফাজু ফুরুজাহুম, পুরুষরা খবরদার তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করবে, কখনোই তোমাদের লজ্জাস্থান যেন কোনো অযোগ্য পাত্রে ব্যবহৃত না হয়, এই দিকে তোমরা ভালোভাবে লক্ষ্য রাখবে।
করণীয় হলো পুরুষরা তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করবে, কখনোই তোমাদের লজ্জাস্থান যেন অযোগ্য পাত্রে তোমরা ভালোভাবে লক্ষ্য রাখবে।
এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে বলতেছেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না।
এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে বলতেছেন,
এই কথা পুরুষদেরকে বলার পরে আল্লাহ বলতেছেন, হে মুমিন নারীরা, তোমরা তিনটা কাজ করবে।
পুরুষদেরকে বলার পরে মুমিন নারীরা তোমরা তিনটা কাজ করবে।
1 নম্বর হলো তোমাদের দৃষ্টিশক্তিকে তোমরা হেফাজত করবে।
এক নম্বর হলো তোমাদের দৃষ্টিশক্তিকে তোমরা হেফাজত করবে।
2 নম্বর হলো ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
দুই নম্বর হলো তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
অর্থাৎ এটার ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, যেহেতু সময় খুব স্বল্প এজন্য সংক্ষেপে বলতেছি।
এটা ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, যেহেতু সময় খুব স্বল্প, এজন্য সংক্ষেপে বলতেছি।
এটার একদম এক কথায় ব্যাখ্যা হলো
ব্যাখ্যা হলো
তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, মানে হলো যে কোনো পুরুষের সাথে তোমরা কখনোই বেড রিলেশনে যাবে না।
এর মানে হলো যে কোনো পুরুষের সাথে তোমরা কখনোই বেড রিলেশনে যাবে না। যারা শিক্ষিত মানুষ আশা করি বুঝতে পেরেছেন।
শিক্ষিত মানুষ আশা করি বুঝতে পেরেছেন।
এই কথার দ্বারাই আমি এখানে আমার কথা ক্ষান্ত করলাম।
কথার দ্বারা আমি এখানে আমার কথা করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বরে মহিলাদেরকে বলতেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মহিলারা তোমরা তোমাদের সৌন্দর্য কখনোই পর পুরুষের সামনে প্রকাশ করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বরে মহিলাদেরকে বলতেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মহিলারা তোমরা তোমাদের সৌন্দর্য কখনোই পুরুষের সামনে প্রকাশ করবে না, ইল্লা মিনহা, তবে যে সকল জিনিসগুলো এমনিতেই বের হয়ে যায় সেগুলো তোমরা প্রকাশ করতে পারো।
ইল্লা মা যাহারা মিনহা, তবে যেই সকল জিনিসগুলো এমনিতেই বের হয়ে যায় সেগুলো তোমরা প্রকাশ করতে পারো। এখানে হলো একটু সমস্যা, ইল্লা মা যাহারা মিনহা, যারা ওলামা একরাম আছেন আপনারাও শুনবেন, যারা তলাবা ইলম রয়েছেন আপনারাও শুনবেন।
এখানে একটু সমস্যা, ইল্লা মা যারা ওলামা একরাম আছেন আপনারাও শুনবেন, যারা তালাবা রয়েছেন আপনারাও শুনবেন।
ইল্লা মা যাহারা মিনহা, এই যে এখানে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তবে এমনিতেই যা বের হয়ে যায় সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন।
এই যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তবে এমনিতেই যা বের হয়ে যায় আলামিন মাফ করে দিবেন।
এখন আমরা এটার দ্বারা বুঝি যে এমনিতেই বের হয়ে যায় চেহারা, এমনিতেই বের হয়ে যায় হাত, এমনিতেই বের হয়ে যায় পা।
এখন আমরা এটার দ্বারা বুঝি এমনিতেই বের হয়ে যায় চেহারা, এমনিতেই বের হয়ে যায় হাত, এমনিতেই বের হয়ে যায় পা।
না, এমনিতেই হাত আর পা এগুলো বের হওয়ার জিনিস না।
না, এমনিতেই হাত আর পা এগুলো বের হওয়ার জিনিস না।
আপনারা যারা বাংলা কোরআন শরীফ পড়েন,
আপনারা যারা বাংলা কোরআন শরীফ পড়েন,
আপনারা যারা বাংলা কোরআন শরীফ পড়েন,
কোরআন শরীফ পড়েন,
আলহামদুলিল্লাহ, দেখবেন বাংলায় একটা কোরআন শরীফ রয়েছে ইসলামী ফাউন্ডেশন থেকে ছাপা।
দেখবেন বাংলায় একটা কোরআন শরীফ রয়েছে ইসলামী ফাউন্ডেশন থেকে ছাপা,
এখানে ইল্লা মা যাহারা মিনহা এর ব্যাখ্যায় লেখা হয়েছে, অর্থাৎ কোন জিনিস বের হবে, নারীরা যে সমস্ত অলংকার পরে বা নারীরা বুরকার নিচে যে কাপড়টা পরে সেই কাপড় যদি এমনিতে বের হয়ে যায় তাহলে এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে।
এর ব্যাখ্যায় লেখা হয়েছে অর্থাৎ কোন জিনিস বের হবে, নারীরা যে সমস্ত অলংকার পরে বা নারীরা বুরকার নিচে যে কাপড়টা পরে সেই কাপড় যদি এমনিতে বের হয়ে যায় তাহলে এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে।
আর আমরা বানিয়ে নিয়েছি যে যদি নারীদের চেহারা খোলা থাকে, নারীদের হাত খোলা থাকে, নারীদের পা খোলা থাকে, তাহলে বুঝি নারীরা আল্লাহ তাআলার কাছে মাফ পেয়ে যাবে।
আর আমরা বানিয়ে নিয়েছি যে যদি নারীদের চেহারা খোলা থাকে, নারীদের হাত খোলা থাকে, নারীদের পা খোলা থাকে, তাহলে বুঝি নারীরা আল্লাহ তাআলার কাছে মাফ পেয়ে যাবে না।
না, আরেকটা ব্যাখ্যা বলতেছি, এই ব্যাখ্যাটা করেছেন প্রখ্যাত মুফাসসির সাহাবীদের মধ্যে যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রিয় পাত্র বলা হতো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আরেকটা ব্যাখ্যা বলতেছি, এই ব্যাখ্যাটা করেছেন সাহাবীদের মধ্যে যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রিয় পাত্র বলা হতো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ।
নবীজি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে তোমরা চিনো?
নবীজি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে তোমরা চিনো?
সাহাবায়ে কেরাম বললেন, কি আব্দুল্লাহ ইবনে মাসউদ?
সাহাবায়ে কেরাম বললেন, কি আব্দুল্লাহ ইবনে মাসউদ?
বলে, দেখো দেখো, এই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ সে কোরআন শরীফ পড়তেছে, কিভাবে পড়তেছে দেখো।
এই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ সে কোরআন শরীফ পড়তেছে, কিভাবে পড়তেছে দেখো, যেইভাবে কোরআন শরীফ পড়তেছে আল্লাহ তাআলা ঠিক ওইভাবেই কোরআন শরীফ নাযিল করেছেন।
সে যেইভাবে কোরআন শরীফ পড়তেছে আল্লাহ তাআলা ঠিক ওইভাবেই কোরআন শরীফ নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ
তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কি কোনো ছোটখাটো ব্যক্তি? উনি বলতেছেন এই আয়াতের ব্যাখ্যায়
আয়াতের ব্যাখ্যায়
যে এখানে ইল্লা মা যাহারা মিনহা দ্বারা ওই জিনিস উদ্দেশ্য, যেই জিনিস নারীরা তাদের বুরকার ভিতরে পড়ে এবং ওই বুরকার ভিতরে পড়ার কারণে যদি হালকা বাতাস আসার কারণে সেই বুরকার ভিতর থেকে কাপড়টা হালকা বের হয়ে যায়, তাহলে ওই কাপড়টা পুরুষটা দেখার কারণে তাদের যে গুনাহ হতো সেই গুনাহটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝে আসছে এতটুকু।
তাহলে বুঝে আসছে এতটুকু।
এখন আমাদেরকে, আমি শেষ করে দিচ্ছি 5 মিনিটের মধ্যে। এখন আমাদেরকে, আমরা যারা গার্ডিয়ান রয়েছি মহিলাদের, আমরা যারা মহিলাদের কেউ স্বামী কেউ ভাই বিভিন্ন আত্মীয় যারা আমরা বন্ধনে আবদ্ধিত আছি, তাদেরকে আমরা বলবো আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে।
এখন আমাদেরকে, রয়েছি মহিলাদের, লক্ষ্য রাখতে হবে আমাদের মা বোন, আমাদের স্ত্রী কখন কি করছে, কার সাথে কি করছে, চ্যাটিং করছে, সময় কাটাচ্ছে,
আমাদের মা বোন, আমাদের স্ত্রী কন্যা, তারা কখন কি করছে, কার সাথে কি করছে, মোবাইলে কার সাথে চ্যাটিং করছে, কার সাথে সময় কাটাচ্ছে, কার সাথে তারা কলেজের নাম দিয়ে ঘুরতে যাচ্ছে, কার সাথে তারা কিভাবে সময় কাটাচ্ছে, আমরা যারা গার্ডিয়ান রয়েছে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কেন লক্ষ্য রাখতে হবে? হাদিসটা শোনেন, নবীজি বলেছেন, আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমার উম্মতের মধ্যে তিন শ্রেণীর লোক তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না।
উম্মতের মধ্যে
নাউজুবিল্লাহ বলেন, তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না। এক নম্বর হলো মুদমিনুল খমর, এক নম্বর হলো মুদমিনুল খমর, যারা সব সময় মদ পান করে তারা কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না। দুই নম্বর হলো ওয়াল আক্কু, যারা পিতামাতার অবাধ্য হয়, যারা পিতামাতার নাফরমানি হয়, যারা পিতামাতার নাফরমানি করে তারা কখনো জান্নাতের ঘ্রাণ পাবে না। তিন নম্বরে নবীজি বলতেছেন ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। নবীজি বলতেছেন তিন নম্বর ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না যে ব্যক্তির সম্পর্কে হাদিস শব্দ ব্যবহার করেছে দাইয়ুস। দাইয়ুস কি? দাইয়ুস হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার সন্তানদেরকে, তার কন্যাদেরকে, তার মাদেরকে, তার বোনদেরকে, তার স্ত্রীদেরকে রাস্তার ঘাটে অবাধে ছেড়ে দেয়, ওই ব্যক্তিকে হাদিসের পরিভাষায় বলা হয় দাইয়ুস। আরেকটা ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিন একরাম, সেটা হলো আদ-দাইয়ুস হুয়া আজ-জিনা আও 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 আই মুকদ্দামাতিহি। দাইয়ুস বলা হয় ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা তাদের স্ত্রী, সন্তান, কন্যা অর্থাৎ তাদের অধীনে যে সমস্ত নারীরা থাকে তাদেরকে জিনার প্রতি ঠেলে দেয়, তাদেরকে জিনার প্রতি তাদেরকে আকৃষ্ট করে, তাদেরকে বলা হয় দাইয়ুস। অথবা জিনা করার জন্য প্রাথমিকভাবে যেই কাজগুলো করা দরকার, মহিলারা হালকা সাজুগুজু করলে অন্য পুরুষের নজর তার দিকে পড়ে, মহিলারা হালকা লিপস্টিক দিলে অন্য পুরুষের নজর তার দিকে পড়ে। এই সমস্ত লিপস্টিক আর এই খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ যারা করে তাদেরকেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দাইয়ুস বলে সম্বোধন করেছেন।
এই খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ যারা করে তাদেরকে হাদিসের মধ্যে দায়ুস বলে সম্বোধন করেছেন।
তাহলে আমি আপনাদেরকে সর্বশেষ জিজ্ঞাসা করতে চাই, আমরা আমাদের মা বোনদের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন দাইয়ুস কখনো জাহান্নামের ঘ্রাণ, কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না, আমরা কি সেই কাতারে থাকতে চাই?
তাহলে আমি আপনাদেরকে সর্বশেষ জিজ্ঞাসা করতে চাই, আমরা আমাদের মা বোনদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দায়ুস কখনো জাহান্নামের ঘ্রাণ, জান্নাতের ঘ্রাণও পাবে না, আমরা কি সেই কাতারে থাকতে চাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই কাতার থেকে বের করে আনেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই কাতার।